আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি কিছু প্রোডাক্ট আবার নিয়ে আসলাম আমার ব্যবসার জন্য। তো unboxing ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলাম। সামান্য কিছু প্রোডাক্ট অর্ডার করেছিলাম, হাতে চলে এসেছে। দেখি সব কিছু ঠিকঠাক আছে কি না। তো আমি সবসময় এই পেজ থেকেই কেনাকাটা করি। তো কিছু পাঞ্জাবি আর ব্লকের ডাইস অর্ডার করেছিলাম।
এর আগে ভাইয়াদের কাছে যতগুলো প্রোডাক্ট নিয়েছি মাশাআল্লাহ কখনো ভুল প্রোডাক্ট পাঠায়নি। দেখি এবার সব ঠিক আছে কিনা। তো এই তো বাক্স খুলে ফেলেছি, জাদুর বাক্স, দেখি ভিতরে কি আছে। প্যাকেজিং অনেক সুন্দর করে দিয়ে দিয়েছে। তো আমি কিছু এই যে বুটা ডাইস দিয়েছিলাম আর দুটো নিয়েছি পার ডাইস। ডাইসগুলো ওনারা ছবি পাঠিয়েছিলেন, আমি স্ক্রিনশট দিয়ে দিয়েছিলাম, আমার পছন্দ অনুযায়ী নিয়েছি। মাশাআল্লাহ ডাইসগুলো অনেক সুন্দর, হাতে পাওয়ার পরে আরও বেশি ভালো লাগছে। আমার বাসায় কাজ চলছে, শব্দ আসতে পারে, সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই তো এই দুটো পার ডাইস নিয়েছি। পাঞ্জাবিগুলো দেখি সাইজ ঠিক আছে কিনা। এবার আমি বেশ কয়েকটা কালার অর্ডার করেছিলাম, খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই তো এটা হচ্ছে খয়েরি খয়েরি কালারের একটা পাঞ্জাবি। এই কালার আমি দুইটা নিয়েছি। এই দুটো অর্ডারের পাঞ্জাবি, দুই বন্ধু ম্যাচিং করে নিতে চেয়েছেন। এই কালো পাঞ্জাবিটা আমি আপনাদের ভাইয়ার জন্য নিয়েছি। আর কাঁচা হলুদ যে পাঞ্জাবিটা, এটা একটা ভাইয়ার অর্ডার ছিল। আমি আসলে ভাবতে পারিনি পাঞ্জাবির কাজগুলো সবাই এত পছন্দ করবে, সবাই অনেক সাড়া দিচ্ছে। কিন্তু আমি যেহেতু নিউ মম, সেভাবে কাজ করতে পারছি না। সুস্থ হয়ে আবার পুরোদমে কাজ শুরু করবো ইনশাল্লাহ। খাদি কাপড়গুলো অনেক সুন্দর এবং আরামদায়ক হয়, প্রত্যেকটা পাঞ্জাবি অনেক ভালো, কাপড় কোয়ালিটি সেলাই অনেক ভালো, দামও অনেক সাশ্রয়ী। তো এই তো আমি পাঁচটা পাঞ্জাবি অর্ডার করেছিলাম আর সাথে সুন্দর কিছু ডাইস নিয়েছিলাম। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। প্রতিদিন এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।